খোয়াই ডিস্ট্রিক্ট কোর্ট থেকে রিক্রুটমেন্ট চলে এসেছে। সেখানে বিভিন্ন পোস্টে লোক নিয়োগ করা হবে। ফার্স্ট পোস্টটা হলো Deputy Chief Legal Aid Defence Counsel নিয়োগ করা হবে। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি আছে 2। সেখানে এডুকেশন কোয়ালিফিকেশন প্রয়োজন ক্রিমিনাল লতে এলএলবি করা থাকতে হবে এবং 7 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্যালারিটা দেওয়া হবে 60,000 পার মান্থ। সেকেন্ড পোস্টটা হলো Assistant Legal Aid Defence Counsel নিয়োগ করা হবে। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি আছে 5। এই পোস্টের জন্য অ্যাপ্লাই করার জন্য এডুকেশন কোয়ালিফিকেশন থাকতে হবে ক্রিমিনাল লতে এলএলবি করা এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে 3 ইয়ার্স। স্যালারিটা দেওয়া হবে 35,000 পার মান্থ। থার্ড পোস্টটা হলো একজন অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। এই পোস্টটার জন্য কোয়ালিফাই হওয়ার এডুকেশন কোয়ালিফিকেশন থাকতে হবে গ্র্যাজুয়েট এবং কম্পিউটারে নলেজ থাকতে হবে। এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে 15,000 পার মান্থ। একজন পিয়ন নিয়োগ করা হবে। এ পোস্টের জন্য কোয়ালিফাই হওয়ার এডুকেশন কোয়ালিফিকেশন থাকতে হবে ক্লাস 8 পাস, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে 10,000 পার মান্থ। এগুলি অ্যাপ্লাই করার জন্য অনলাইন মোডে ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে তোমাদের ডকুমেন্টগুলি আপলোড করবে। অন্য কোনো মোড নেই, এই মোডেই তোমাদের আপলোড করতে হবে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা গিয়ে তোমাদের যারা কোয়ালিফাই আছো অ্যাপ্লাই করবে, যে পোস্টটার জন্য পোস্টের নেম থাকবে সে পোস্টটা ক্লিক করে আর তোমাদের যা যা ডকুমেন্ট আছে সেগুলি ফটোকপি সেটাতে আপলোড করবে। তারপরে ইন্টারভিউ নেওয়া হবে, ওই ইন্টারভিউর মাধ্যমেই তোমাদেরকে নিয়োগ করা হবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share, subscribe করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, জব নিউজ।